তো বাদামি খাবো এখন, প্রচুর খিদে লেগেছে বন্ধুরা।
শুভ সকাল সকলকে, রাম রাম। আমি বিশ্বজিৎ, পশ্চিমবাংলা নদিয়া জেলা থেকে পায়ে হেঁটে ভারত ভ্রমণ করছি। আর এখন আমি কর্ণাটকে রয়েছি আর যাচ্ছি আমি মহারাষ্ট্রে ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ। আর কালকে দেখো ঠিক এই হোটেলে ছিলাম আমরা, এটা রাজস্থানী হোটেল, তা আমি দেখাচ্ছি। আর এই কাকা কিন্তু কালকে আমাদের থাকার ব্যবস্থা করেছিল। এই দেখো আমাদের টেন্ট আমরা টানানো রয়েছে। আর এই কাকা কালকে আমাদের থাকার ব্যবস্থা করেছিল, কাকাকে অনেক অনেক ধন্যবাদ, thank you. তো কাকার এটা হোটেল দেখো, এটা রাজস্থানী হোটেল। আর ঠিক এখানে কালকে ছিলাম। আবার পদযাত্রা করতে বেরিয়ে যাচ্ছি বন্ধুরা। তা আবারও দেখা হচ্ছে আজকে সারাদিনে কি হচ্ছে আমাদের সঙ্গে, টোটাল এই ভিডিওতে থাকবে তোমাদের। জয় জয় সীতা রাম।
তারপরে চলে আসলাম স্নান করতে। আর ঠিক স্নানের আগেই ব্রাশটা করে নেব। আর আমি ব্রাশ করার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছি। আর এখনই আমি ব্রাশ করব। আর ঠিক ব্রাশ করেই আমি স্নান করতে শুরু করে দিলাম। তারপরে স্নান হয়ে গেল আমাদের।
ফাইনালি স্নান আমাদের হয়ে গেছে, জামা প্যান্ট সব কিছু পরা হয়ে গেছে, আমরা রেডি হয়ে গেছি। আর কৈলাসও রেডি হয়ে গেছে, এই দেখো আমার ব্যাগ রেডি হয়ে গেছে, সব কিছু রেডি হয়ে গেছে। এখন আমরা কিন্তু ঠিক এই রাস্তা দিয়ে বেরিয়ে পড়বো। ওই দেখো দেখা যাচ্ছে হাই রোড। আর এই কাকাকে অনেক অনেক ধন্যবাদ, কাকার সঙ্গে একটু কথা বলে আসি। তো কাকা বহুত বহুত बधाई है आपको, अब अच्छा रहना। তো কাল কাকা আমাদের থাকতে দিয়েছিল, তো কাকাকে অনেক অনেক ধন্যবাদ, thank you কাকা। জয় জয় সীতারাম।
তারপর ফাইনালি কিন্তু আমরা আবারও হাঁটতে শুরু করে দিয়েছি। এখন আমরা যাচ্ছি মেন রোডের দিকে। তা মেন রোডে উঠে পড়লাম। মেন রোডে উঠে দেখতে পেলাম সকালবেলা শুনশান রাস্তা, গাড়ি ঘোড়ার চাপও খুব কম। আর সকালে হাঁটতে খুব আনন্দ হয় বন্ধুরা, কারণ সূর্যের আলো খুব কম থাকে। তারপরে কিন্তু অনেকটা হাঁটার পর খিদে লেগে গেছে। এখন এসে দেখতে পেলাম একটা হোটেল রয়েছে। তাই এখানে এসে জিজ্ঞেস করলাম। তো কাকাকে জিজ্ঞেস করার পর কাকা বললো 2 পিস ধোসা 30 টাকা। আমি বলি ঠিক আছে দিয়ে দাও। তারপরে কিন্তু আমি ফাইনালি 2 পিস ধোসা নিয়ে নিলাম। আর আমি খেতে শুরু করছি, আর কৈলাস কিন্তু পাশে বসে ফোন ঘাঁটছে। তারপরে আমাদের খাওয়া ফাওয়া কমপ্লিট হয়ে গেলো, আমরা এবার বেরিয়ে পড়লাম। তো এখানে দেখো পেছনে প্রচুর পরিমাণে জ্যাম লেগেছে, তাই এখানে আমি কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম, দাঁড়িয়ে ভিডিও করে তোমাদের দেখাতাম। তারপরে কিন্তু এই সংকীর্ণ রাস্তা দিয়ে আমি আবারও হাঁটতে শুরু করে দিয়েছি। আর ঠিক দেখো এই হাই রোডে কাজ হচ্ছে, এই কারণে কিন্তু এখান দিয়ে যেতে পারলাম না। হাই রোডের যে ফুটপাথ, সেই ফুটপাথ দিয়ে আমাদের যেতে হচ্ছে, কারণ লরি প্রচুর বড় বড় আসছে। আর ঠিক এই হাই রোডের ওপর থেকে কিন্তু এই যে পাশে গ্রামটা রয়েছে বা জঙ্গলটা রয়েছে, অসাধারণ এখান থেকে ভিউটা দেখা যাচ্ছে। আর পাশে রয়েছে একটা নদী দেখো। আর ঠিক কৈলাস কিন্তু আগে আগে যাচ্ছে, আমি পেছনে যাচ্ছি। তারপরে দেখতে পেলাম একটা খুব সুন্দর জিনিস, এই দেখো গরুর গাড়ি, যেটা দক্ষিণ ভারতে প্রচুর পরিমাণে দেখা যায়। আমি অন্ধ্রপ্রদেশে দেখেছি, তেলেঙ্গানাতে দেখেছি, তামিলনাড়ুতে দেখেছি।
তা বন্ধুরা এখনো সময় একটা, আর আজ প্রচুর খিদে লেগেছে। আর দেখো শুনশান এরকম রোড, প্রত্যেক দিন এই রোড দিয়ে চলছে, আর প্রত্যেক দিনই কিন্তু দুপুরবেলা ভোজন হচ্ছে না। তো কি করব, এই একটা কাকা আমাদের এই বাদাম দিয়েছিল, তো বাদামই খাবো এখন। প্রচুর খিদে লেগেছে বন্ধুরা, কিছু করার নেই। তাই এইভাবেই আমাদের পদযাত্রা চলছে আর আগে চলবে। তা বন্ধুরা তোমাদের শুধু ভালোবাসা চাই, আর তোমরা আমাদের সাথ দাও, আর আমরা এভাবে যাতে বাবার কাছে পৌঁছে যেতে পারি। আর হর মহাদেব জয়।
এবার আমি বাদামের প্লাস্টিক থেকে কিন্তু বাদামগুলো বের করছি। এই সেই বাদাম দেখো। এরপর আমি বাদামগুলো ভেঙে ভেঙে খাচ্ছি। খাওয়ার পর জল খেলাম, জল খেয়ে এখনই আমি এখান থেকে আবার বেরিয়ে পড়বো বন্ধুরা। তারপরে একটা অপূর্ব দৃশ্য দেখতে পেলাম। এই দেখো রোডের পাশে কিন্তু রয়েছে সূর্যমুখী ফুলের চাষ। দেখো মাঠকে মাঠ, অসাধারণ। আর এখান দিয়ে কিন্তু আমি হেঁটে চলেছি। আর আজ প্রচুর রোদ, তাই প্রচুর জল তৃষ্ণা পেয়েছে। আর ঠিক এই লরিটাকে আমরা দাঁড় করিয়েছি। দাঁড় করানোর পর কাকার কাছে জল চাইলাম, আর কাকা কিন্তু আমাদের জল দিয়েছে। আর জল কিন্তু আমরা পান করে আমাদের তৃষ্ণা নিবারণ করলাম। কৈলাস কিন্তু আগে পান করা হয়ে গেছে, তারপর আমি পান করছি। তারপরে কাকা বললো বোতল আছে, আমি বললাম হ্যাঁ। তারপর কাকার কাছে বোতলটা দিলাম, আর কাকা কিন্তু এক বোতল জল ভরে আমাদের এখন দেবে। কাকা বোতলে জল ভরছে আর আমি জল নিচে খাচ্ছি। তারপরে কিন্তু কাকা ফাইনালি বোতলটা আমার কাছে দিয়ে দিয়েছে। তো অনেক অনেক ধন্যবাদ কাকাকে। তা কাকা এখন চলে যাবে কাকার গন্তব্যস্থলে, আর আমরা চলে যাব আমাদের গন্তব্যস্থলে। বন্ধুরা এইভাবেই সকলের ভালোবাসা নিয়ে, সকলের সাহায্য নিয়ে কিন্তু আমরা বাবার ধামে পৌঁছাচ্ছি বন্ধুরা। তা বন্ধুরা এভাবেই তোমরা আমার পাশে থাকো আর প্রেম থেকে বলে যাও জয় জয় সীতারাম।
গাছ লাগান প্রাণ বাঁচান। তা বন্ধুরা এই দেখো আমি এই কথাটা কেন বললাম, এই দেখো হাই রোড, আর ঠিক দেখো এখানে গাছ কিন্তু লাগাচ্ছে পর পর, ওই দেখো পর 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 পর, এটা সরকার থেকে লাগানো হচ্ছে। এই দেখো
বন্ধুরা মাথাটা খুবই যন্ত্রণা করছে, তাই এখানে বসে কিছুক্ষণ রেস্ট করছি, কারণ দুপুরের ভোজন আমরা করতে পারিনি। চারিদিকে ফাঁকা মাঠ, কোনো দোকানই পাচ্ছি না। এখন বাজে সন্ধ্যে 6টা। আকাশে অসাধারণ একটা মেঘ দেখতে পেলাম। আর এটা কিন্তু রয়েছে কর্ণাটক রাজ্যের একটা টোল প্লাজার কাছে। আর ওই দেখো দেখা যাচ্ছে টোল প্লাজা। তা সেখানে আমি এগিয়ে যাব এবং আমি তো নাম তো জানি না, তা সামনে গিয়ে দেখবো কী নাম এবং তোমাদের আমি দেখাবো। চলো বন্ধুরা আমরা এগিয়ে যাই। এটা বন্ধুরা নাগারাহাল্লা টোল প্লেস। আর এই টোল প্লেস ক্রসিং করে আমি চলে এসেছি। আর টোল প্লেসে কিন্তু আসে প্রচুর পরিমাণে জ্যাম লেগেছে। দেখো কত গাড়ি দাঁড়িয়ে রয়েছে এখানে। আর এখান দিয়ে আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এইদিকে রয়েছে কর্ণাটক রাজ্যের সোলাপুর ডিস্ট্রিক্ট। এখন আমি সেখানে যাব না। তো বন্ধুরা এখন আমি যাব আলামাট্টি ড্যাম। আর সেই দিকে আমি এগোতে শুরু করেছি। আর এই দেখো সেই যাওয়ার রাস্তা। এখানে বোর্ডে কিন্তু লেখাও রয়েছে, দেখো welcome Almatti dam. তা এখান দিয়ে আমি প্রবেশ করলাম।
বন্ধুরা এখন বাজে 7টা, আর দেখো কর্ণাটকে কিন্তু এখনও আলো রয়েছে, এই দেখো। আর ওই দেখো দেখা যাচ্ছে পাহাড়, আর রাস্তা দেখো ঠিক এই রাস্তা দিয়ে যাচ্ছি, আর পেছনে দেখো রাস্তার এই রাস্তা। তো এখনও আমরা থাকার ব্যবস্থা পাইনি এবং দেখিনি, তো সামনে গিয়ে দেখবো। পুরোপুরি অন্ধকার হয়নি, তাই আমরা এখনও হাঁটছি। তা বন্ধুরা সমস্যা হচ্ছে সকাল থেকে এখনও, মানে সকাল 9টার পর থেকে দুপুরের ভোজন আমরা করতে পারিনি, কারণ এই রাস্তায় দেখো শুনশান দেখতেই পাচ্ছ, এখনও পাইনি কোনো খাবারের দোকান। তো দেখি আগে গিয়ে যদি পাই তো খাবো, নাহলে বিস্কুট কিনেই খেতে হবে। তা বন্ধুরা চলো সামনের দিকে এগিয়ে যাই, আচ্ছা কোথায় থাকবো টোটাল তোমাদের এই ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাবো। হর হর মহাদেব। তা বন্ধুরা আজকে দেখো চলতে চলতে এখন বাজে 7:30, তো এখনও থাকার ব্যবস্থা হয়নি। তো সামনে থেকে একজন কাকাকে জিজ্ঞেস করলাম, তো বললো সামনে যাও একটা আশ্রম আছে, তো সেই দিকে এগোচ্ছি, দেখা যাক সেখানে থাকার ব্যবস্থা হয় কি না। আর এখন কিন্তু যাচ্ছি, দেখো এই দেখো সেই রাস্তা, বাইকের আলোতে বুঝতে পারছো চারিদিকে শুধু জঙ্গল। আর ওই দেখো দূরে নীল নীল কালারের আলো জ্বলছে, নীল লাল সবুজ হচ্ছে দেখো। এই দেখো এটা কিন্তু সেই ঐতিহাসিক ড্যাম, কালকে আমি তোমাদের দেখাবো, আজকে তো দেখাতে পারছিলাম না, তো অন্ধকার হয়ে গেছে। তা দেখা যাক, এই সামনে আশ্রম রয়েছে, ওই দেখো ওই আলোগুলো জ্বলছে, ওইখানেই গিয়ে দেখি কি ব্যবস্থা হয়। এই দেখো কুটকুটে অন্ধকার। তা যাই হোক বন্ধুরা, তো এইভাবেই তোমাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যাচ্ছি। বন্ধুরা সকাল থেকে 20 কিলোমিটার আজকে চলতে পেরেছি, আর চলার পরে এখন দেখো একটা মন্দিরে এসেছি। আর এই দেখো সেই মন্দির, আমাদের ব্যাগ ওখানে রাখা রয়েছে, আর দাদারা বসে রয়েছে, জিজ্ঞেস করবো কী মন্দির। আর এই দেখো মন্দিরের মাকে দেখা যাচ্ছে, এই দেখো মন্দিরের মাকে দেখা যাচ্ছে, তো ভোলে বাবার মন্দির।
আজকে রাতে এই মন্দির থেকে খাওয়ার ব্যবস্থা করলো আমাদের। আর খাওয়ার মধ্যে রয়েছে আজকে রুটি আর রয়েছে ভাত।
আবারও দেখা হচ্ছে বন্ধুরা
পরের ভিডিওতে। জয় জয়।